জয় শ্রীকৃষ্ণ। আপনাদের সকলকে মকর সংক্রান্তির পবিত্র উৎসবের আন্তরিক শুভেচ্ছা। প্রিয় ভক্তবৃন্দ, এই লেখায় আমরা মকর সংক্রান্তির বিশেষ মাহাত্ম্য নিয়ে আলোচনা করব এবং জানব যে এই শুভ দিনে কোন ১৪টি বস্তু দান করা সর্বাধিক পুণ্যদায়ক বলে মানা হয়। এই বস্তুগুলি কত পরিমাণে দান করা উচিত, কোন বিধিতে দান করতে হয়, কাদের দান করা শ্রেয় এবং দানের সর্বোত্তম সময় কোনটি, এই সমস্ত বিষয় এখানে সহজ ও স্পষ্ট ভাষায় তুলে ধরা হয়েছে। মকর সংক্রান্তিতে করা দান কেবল একটি প্রথা নয়, বরং জীবনের শুভ ফল, পুণ্য ও ইতিবাচক শক্তি অর্জনের এক গুরুত্বপূর্ণ মাধ্যম বলে বিশ্বাস করা হয়। বহু মানুষ জানতে চান এই দিনে কোন কোন বস্তু দান করা উচিত, কিন্তু সঠিক বিধি না জানার কারণে তারা প্রায়ই দ্বিধায় পড়ে যান। এই তথ্যের উদ্দেশ্য একটাই, যাতে দান সঠিক নিয়ম ও পবিত্র ভাবনার সঙ্গে করা যায়। মকর সংক্রান্তি সূর্যদেবের সঙ্গে সম্পর্কিত একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ উৎসব। এই দিনে সূর্যদেব ধনু রাশি ত্যাগ করে মকর রাশিতে প্রবেশ করেন। সেই কারণেই এই দিনটির নাম মকর সংক্রান্তি। সূর্যের এই রাশি পরিবর্তন ধর্মীয়, জ্যোতিষীয় ও আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে বিশেষ তাৎপর্য বহন করে। বিশ্বাস করা হয়, এই দিনে সূর্যদেবের পূজা, জপ ও দান করলে জন্মকুণ্ডলীর সূর্যদোষ প্রশমিত হয় এবং জীবনে যশ, স্বাস্থ্য ও আত্মবল বৃদ্ধি পায়। এই তথ্য যদি আপনাদের উপকারে আসে, তবে দয়া করে এটি পরিবার ও বন্ধুদের সঙ্গে ভাগ করে নিন, যাতে আরও বেশি মানুষ মকর সংক্রান্তির পুণ্যকর্মের সঠিক ফল লাভ করতে পারেন। এই পবিত্র উৎসবে সূর্যদেবের কৃপা আপনাদের সকলের উপর বর্ষিত হোক এবং আপনার জীবনে সুখ, শান্তি ও সমৃদ্ধি বিরাজ করুক। জয় সূর্যদেব।
মকর সংক্রান্তি উত্তরায়ণ পর্ব নামেও পরিচিত এবং অনেক স্থানে একে খিচুড়ি পর্বও বলা হয়। এই দিনটি অত্যন্ত পবিত্র ও বিশেষ গুরুত্ববহ বলে মানা হয়। ভারতের উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম, সারা দেশেই এই উৎসব ভিন্ন ভিন্ন নাম ও রীতিতে পালিত হলেও এর মূল ভাব সর্বত্র একটাই: দান, পুণ্য ও শুভ ফল লাভ। শাস্ত্র অনুসারে মকর সংক্রান্তির দিন দান পুণ্যের জন্য সর্বোত্তম বলে বিবেচিত। বলা হয়, এই দিনে করা দান কখনো নষ্ট হয় না এবং অক্ষয় ফল প্রদান করে। এই দিনে সম্পাদিত ধর্ম ও পুণ্য কেবল বর্তমান জীবনের দুঃখ দূর করে না, বরং ভবিষ্যতে সুখ, শান্তি ও সমৃদ্ধির পথও প্রশস্ত করে। বিশ্বাস করা হয়, মকর সংক্রান্তিতে করা পুণ্যকর্ম মানুষের পরলোককেও শ্রেষ্ঠ করে তোলে। শাস্ত্রে আরও বলা হয়েছে যে এই দিনে করা দান সূর্যদেবের বিশেষ কৃপা লাভ করায়। এর ফলে মানুষ জীবনে সম্মান, তেজ ও ইতিবাচক শক্তি অর্জন করে। যখন মানুষ তার জীবনের শেষ যাত্রায় অগ্রসর হয়, তখন এই দান পুণ্যই তার সহযাত্রী হয় এবং সেই যাত্রাকে সহজ ও মঙ্গলময় করে তোলে।
বলা হয়, যারা এই দিনে দান পুণ্য থেকে বিরত থাকে, তাদের সেই পথে নানা কষ্ট ভোগ করতে হয়। এই কারণেই মকর সংক্রান্তিতে দানকে বিশেষভাবে অপরিহার্য বলা হয়েছে। প্রায়ই প্রশ্ন ওঠে, দান করার জন্য এই দিনটিই কেন সর্বোত্তম? শাস্ত্রের ব্যাখ্যা অনুযায়ী কিছু বিশেষ সময়, নক্ষত্র ও যোগ এমন হয় যেখানে করা দান বহু গুণ ফল প্রদান করে। মকর সংক্রান্তি তেমনই একটি দিন যেখানে করা দান অক্ষয় পুণ্য দান করে। তাই এই দিনে দান করার বিশেষ বিধান বর্ণিত হয়েছে। এখন জানা প্রয়োজন যে মকর সংক্রান্তিতে কোন কোন বস্তু দান করা শুভ ও কল্যাণকর বলে মানা হয়। শাস্ত্রে মোট ১৪টি প্রধান বস্তুর দানের উল্লেখ পাওয়া যায়। অনেকেই প্রথমবার এই দান করতে চান এবং তাদের মনে প্রশ্ন থাকে, কোন বস্তু দিয়ে শুরু করা উচিত। আপনি যদি প্রথমবার মকর সংক্রান্তির দান শুরু করেন, তবে প্রথা অনুযায়ী গোলা দিয়ে সূচনা করা শ্রেয় বলে ধরা হয়। এতে ১৪টি গোলা বা গোলাগিরি দান করা হয়। এই ১৪টি গোলা বিধিবিধান অনুসারে দান করা অত্যন্ত শুভ বলে মানা হয়। এই সমস্ত বস্তুর দান কিভাবে করতে হবে, সংকল্পের বিধি কি, হাত ফেরানোর নিয়ম কি এবং দান কোন প্রকারে প্রদান করা উচিত, এই সব বিষয়ে বিস্তারিত তথ্য পর্যায়ক্রমে বর্ণনা করা হয়, যাতে দান সঠিক ভাবনা ও সঠিক নিয়মের সঙ্গে সম্পন্ন করা যায়।
এখন প্রথমে এটি বোঝা জরুরি যে মকর সংক্রান্তিতে যেসব ১৪টি বস্তুর দান শুভ বলে মানা হয়েছে, সেগুলির মধ্যে কোন কোন বস্তু অন্তর্ভুক্ত। শাস্ত্র অনুযায়ী দানের সূচনা শ্রীফল অর্থাৎ গোলা দিয়ে করার প্রথা রয়েছে। এটিকে অত্যন্ত পবিত্র, পুণ্যদায়ক ও শ্রেষ্ঠ বলে গণ্য করা হয়। বলা হয়, শ্রীফল দেবতাদের বিশেষভাবে প্রিয় এবং এর দানে অক্ষয় পুণ্য লাভ হয়। তাই যারা প্রথমবার দান শুরু করছেন, তারা শ্রীফল দিয়েই সূচনা করতে পারেন। এরপর দ্বিতীয় গুরুত্বপূর্ণ বস্তু হিসাবে আসে সোহাগের সঙ্গে সম্পর্কিত সামগ্রী। মকর সংক্রান্তিতে সোহাগের বস্তু দান বিশেষ ফলপ্রদ বলে মানা হয়। এই জন্য সোহাগের পিটারি প্রস্তুত করা হয়। প্রথা অনুযায়ী ১৪টি সোহাগ পিটারি তৈরি করা হয়। প্রতিটি পিটারির মধ্যে সধবা নারীদের ব্যবহৃত শৃঙ্গারের ১৪টি সামগ্রী রাখা হয়। এইভাবে ১৪টি আলাদা পিটারি বা প্যাকেট প্রস্তুত করে ১৪ জন সধবা মহিলাকে দান করা হয়। বিশ্বাস করা হয়, যত বেশি সোহাগের সামগ্রী দান করা হয়, ততই দানকারীর দাম্পত্য জীবন সুখী ও সমৃদ্ধ হয়। স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা ও সমন্বয় বৃদ্ধি পায়, জীবনের কষ্ট কমে এবং ঈশ্বরের বিশেষ কৃপা লাভ হয়। এই কারণেই মকর সংক্রান্তিতে সোহাগের সামগ্রী দানকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এখন স্বাভাবিকভাবেই প্রশ্ন ওঠে, সব ক্ষেত্রেই কি ১৪টি করে সামগ্রী দেওয়া আবশ্যক? শাস্ত্রে স্পষ্ট বলা হয়েছে, দান নিজের সামর্থ্য অনুযায়ী করা উচিত। যার ক্ষমতা রয়েছে তিনি ১৪টি করে সোহাগের সামগ্রী রেখে ১৪টি পিটারি প্রস্তুত করতে পারেন। যদি এতটা সামর্থ্য না থাকে, তবে কেবল একটি সোহাগের সামগ্রীর ১৪টি টুকরো দান করলেও তা গ্রহণযোগ্য। যেমন ১৪টি বিন্দির পাতা, ১৪টি সিঁদুরের কৌটো অথবা ১৪টি মেহেদির প্যাকেট। এখানে বাহ্যিক প্রদর্শনের চেয়ে ভাব ও শ্রদ্ধাকেই বেশি গুরুত্ব দেওয়া হয়েছে।
যদি কেউ সম্পূর্ণ সোহাগ পিটারি প্রস্তুত করতে না পারেন, তবে একটিমাত্র সামগ্রীর ১৪টি অংশ নিয়েও দান করতে পারেন। এই প্রথা আমাদের মা ও বোনেরা দীর্ঘদিন ধরে পালন করে আসছেন। যদিও সোহাগের দান অন্যান্য সময়েও করা হয়, তবে মকর সংক্রান্তির দিনে এর ফল বহুগুণ বেশি বলে বলা হয়েছে। এখন প্রশ্ন আসে, এই দান কাকে করা উচিত? প্রথা অনুযায়ী ১৪ জন সধবা মহিলাকে এই দান প্রদান করা হয়। পরিবারের মধ্যে থেকেই শুরু করা শুভ বলে মানা হয়। যদি শাশুড়ি উপস্থিত থাকেন, তবে সর্বপ্রথম তাকেই শ্রদ্ধার সঙ্গে পা স্পর্শ করে দান দেওয়া উচিত। শাশুড়ি না থাকলে জেঠানি বা পরিবারের অন্য সধবা নারীদের দেওয়া যেতে পারে। মূল ভাবটি হল সম্মান, শ্রদ্ধা ও পবিত্র মন নিয়ে এই দান সম্পন্ন করা।
দান কেবল নিজের পরিবারের মধ্যেই সীমাবদ্ধ নয়। যারা সধবা নারী, অর্থাৎ যাদের স্বামী জীবিত, তাদের সকলকেই এই দান করা যেতে পারে। ননদ হন, প্রতিবেশী মহিলা হন বা অন্য কোনো সধবা নারী, শর্ত একটাই, তিনি যেন সেই বস্তুটির সম্মান করেন এবং সঠিকভাবে ব্যবহার করেন। অনেকেই মনে করেন দান কেবল রক্তের সম্পর্কের মধ্যেই করা উচিত, কিন্তু তা নয়। এই দান যে কোনো সধবা মহিলাকে দেওয়া যেতে পারে। শুধু ভাব ও মন যেন পবিত্র হয়। এমন করলে অত্যন্ত কল্যাণ সাধিত হয়। এখন তৃতীয় বস্তুটির কথা বলা যাক, যা মকর সংক্রান্তিতে দানের জন্য অত্যন্ত শুভ বলে মানা হয়েছে, তা হল বাসনপত্র। শাস্ত্রে সংক্রান্তির দিনে বাসনপত্র দানকে অত্যন্ত পুণ্যদায়ক বলা হয়েছে। প্রথা অনুযায়ী ১৪টি বাসন দান করা হয়। এর মধ্যে আপনি ১৪টি লোটা নিতে পারেন। যদি সম্ভব হয় তবে এর মধ্যে একটি লোটা তামার হওয়া সর্বোত্তম বলে মানা হয়, কারণ তামা সূর্যদেবের সঙ্গে সম্পর্কিত ধাতু এবং এর দান বিশেষ ফল প্রদান করে। বাকি লোটাগুলি স্টিলের হলেও কোনো দোষ নেই। যদি লোটা নেওয়া সম্ভব না হয় তবে ১৪টি গ্লাস, ১৪টি ছোট বাটি, ১৪টি টিফিন বক্স বা ১৪টি থালাও দান করা যেতে পারে। এর পাশাপাশি পূজায় ব্যবহৃত ঘণ্টা বা প্রদীপ দান করাও অত্যন্ত শুভ বলে মানা হয়। যদি এই বস্তুগুলি তামা বা পিতলের তৈরি হয় তবে তার ফল আরও বহুগুণ বৃদ্ধি পায়। তবে নিজের সামর্থ্য অনুযায়ী অন্য ধাতুর ব্যবহারও গ্রহণযোগ্য। একটি বিষয় বিশেষভাবে মনে রাখা প্রয়োজন, বাসন দান করার সময় কখনোই তা খালি দেওয়া উচিত নয়। প্রতিটি বাসনের মধ্যে সামান্য হলেও অন্ন বা প্রসাদ অবশ্যই রাখতে হবে, যেমন গজক, রেউড়ি, চীনাবাদাম, চাল, খিচুড়ি বা নিজের সামর্থ্য অনুযায়ী যা কিছু সম্ভব। পাশাপাশি বাসনের সঙ্গে অল্প কিছু দক্ষিণাও অবশ্যই রাখতে হবে। এতে দান সম্পূর্ণ হয় এবং তার পুণ্য বহু গুণ বৃদ্ধি পায়। আপনি চাইলে পূজায় জ্বালানো প্রদীপও দান করতে পারেন। তামা বা পিতলের প্রদীপ দান করা বিশেষ শুভ ফলদায়ক বলে মানা হয়। এইভাবে বাসন দানের বিধান সম্পূর্ণ হয়। এবার আমরা পরবর্তী গুরুত্বপূর্ণ বস্তুটির দিকে অগ্রসর হচ্ছি, আর তা হল বস্ত্রদান।
শাস্ত্রে বস্ত্রদানকে অত্যন্ত পুণ্যদায়ক বলা হয়েছে, বিশেষত যখন তা শীত ঋতুতে করা হয়।
মকর সংক্রান্তির সময় ঠান্ডা বেশি থাকে, তাই এই দিনে গরম কাপড় দান করা অত্যন্ত ফলপ্রদ বলে মানা হয়। নিজের সামর্থ্য অনুযায়ী আপনি উলের বস্ত্র নির্বাচন করতে পারেন, যেমন ১৪টি শাল, ১৪টি কম্বল বা ১৪টি সোয়েটার। যদি বড় বস্ত্র দেওয়া সম্ভব না হয়, তবে উলের মোজা, ছোট গরম পোশাক বা শীতকালে উপযোগী অন্যান্য কাপড়ও দান করা যেতে পারে। মূল বিষয় হল সংখ্যাটি ১৪ রাখা এবং ভাবকে পবিত্র রাখা। উলের বস্ত্রদানে রঙের কোনো বাধ্যবাধকতা নেই। কালো, নীল বা যে কোনো রঙের কাপড়ই গ্রহণযোগ্য। শাস্ত্রে কোথাও বলা হয়নি যে কেবল নির্দিষ্ট কোনো রঙই দানের যোগ্য। ইচ্ছে করলে ১৪টি আসন নিয়েও দান করা যেতে পারে। একইভাবে ব্লাউজ পিস বা অন্যান্য সাধারণ বস্ত্রও দান করা যায়। দানের বিধি ও সংকল্পের প্রক্রিয়া শেষে ব্যাখ্যা করা হয়, তাই এ বিষয়ে আলাদা করে চিন্তার প্রয়োজন নেই। শীতে উলের বস্ত্রদানের গভীর তাৎপর্য হল, আপনি কারোর কষ্ট লাঘব করছেন। আপনার দেওয়া কাপড়ে কেউ ঠান্ডা থেকে রক্ষা পায়, আর এই সেবাভাবই আপনাকে পুণ্য প্রদান করে। শাস্ত্র অনুযায়ী এই পুণ্যের প্রভাবে জীবনের আর্থিক ও মানসিক সমস্যাগুলি ধীরে ধীরে দূর হয় এবং ঈশ্বরের কৃপা লাভ হয়। গরুড় পুরাণেও উলের বস্ত্রদানের বিশেষ উল্লেখ রয়েছে। বলা হয়েছে, যে ব্যক্তি জীবনে গরম কাপড় বা কম্বল দান করে, তার অন্তিম যাত্রায় যখন তীব্র শীত ও কঠিন পরিস্থিতির সম্মুখীন হতে হয়, তখন সেই দানের পুণ্যেই সে রক্ষা ও সহায়তা লাভ করে। তাই জীবনে অন্তত একবার উলের বস্ত্র দান অবশ্যই করা উচিত। এছাড়াও আপনি লাড্ডু গোপালের বস্ত্রও দান করতে পারেন। অনেক ঘরেই লাড্ডু গোপাল বিরাজমান থাকেন। তার জন্য তৈরি বস্ত্র ১৪ জনকে দান করাও অত্যন্ত পুণ্যদায়ক বলে মানা হয়। এর সঙ্গে সঙ্গে জুতো বা চপ্পল দান এবং ছাতা দানও শাস্ত্রে উৎকৃষ্ট ফলদায়ক বলা হয়েছে। এই সব দানের গুরুত্ব কেবল এই লোকেই সীমাবদ্ধ নয়। শাস্ত্র অনুযায়ী এই দানগুলি মানুষের অন্তিম যাত্রাতেও সহায়ক হয়। বলা হয়েছে, সেই পথে পাথুরে ও কঠিন পথ আসে, আর জীবনে করা এই পুণ্যকর্মই সেই যাত্রাকে সহজ ও সুগম করে তোলে।
শাস্ত্রে বলা হয়েছে যে মানুষের অন্তিম যাত্রায় এমন অনেক পথ আসে যেখানে ধারালো পাথর, কঙ্কর ও অত্যন্ত কঠিন রাস্তা থাকে। জীবনে যদি কখনো জুতো বা চপ্পল দান করা হয়ে থাকে, তবে সেই পুণ্যের প্রভাবে সেখানে পায়ে কষ্ট হয় না এবং রক্ষা লাভ হয়। এই কারণেই জুতো দানকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে এবং একে অবশ্য করণীয় দান বলা হয়েছে। ছাতা দানও অত্যন্ত ফলদায়ক বলে মানা হয়। বিশেষ করে কালো রঙের ছাতা দানকে খুব শুভ বলা হয়েছে। এই দান কেবল এই জীবনে উপকার করে না, আত্মার অন্তিম যাত্রাতেও সহায়ক হয়। শাস্ত্র অনুযায়ী যখন জীবাত্মা তার শেষ সফরে থাকে, তখন এই ধরনের দান তাকে বিশেষ সুরক্ষা ও সুবিধা প্রদান করে। একইভাবে টর্চ দানেরও বড় গুরুত্ব বলা হয়েছে। টর্চ অন্ধকারের আলোর প্রতীক। যেমন জীবনে বহু সময় অজ্ঞানতা, ভয় ও অন্ধকার নেমে আসে, তেমনি দান করা টর্চ পুণ্যের রূপে পথ আলোকিত করে।
আপনি লক্ষ্য করেছেন, বহু ধর্মীয় অনুষ্ঠানে টর্চ দান বিশেষভাবে করা হয়, কারণ এটি আলো ও দিশা উভয়েরই প্রতীক। প্রায়ই মানুষ মনে করে যে সে ভালো কর্মই করছে এবং তাকে কোনো কঠিন ফলের সম্মুখীন হতে হবে না। কিন্তু শাস্ত্র বলে, জেনে বা না জেনে করা কর্মের ফল যে কোনো সময় সামনে আসতে পারে। তাই দান পুণ্যের অভ্যাস নিরন্তর চালিয়ে যাওয়া উচিত। এই দানগুলি এই জীবনে সংকট কমায় এবং জীবনের পরবর্তী যাত্রাতেও সহায়ক হয়। তাই জীবনে অন্তত একবার জুতো দান, ছাতা দান ও টর্চ দান অবশ্যই করা উচিত। মকর সংক্রান্তির মতো শুভ তিথিতে আপনি এই বস্তুগুলির যে কোনো একটি 14 সংখ্যায় দান করতে পারেন। এই দানগুলি পুণ্যের প্রভাবে জীবনের বাধা দূর করে এবং ভবিষ্যতেও সহায় হয়ে দাঁড়ায়। এর পাশাপাশি সাতনাজা দানও অত্যন্ত কল্যাণকারী বলে বলা হয়েছে। সাতনাজা ও খিচুড়ির মতো দান শাস্ত্রে বিশেষ ফলদায়ক বলে মানা হয়েছে। এগুলি সওয়ারূপে দান করলে অক্ষয় পুণ্য লাভ হয়। এই বিষয়ে বিস্তারিত বিধি আলাদাভাবে বর্ণনা করা হয়, কারণ এই দানগুলিও অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখন দানের বিধি সম্পর্কে বললে, যে সমস্ত বস্তু আপনি দান করতে চান সেগুলি 14 সংখ্যায় একটি পরিষ্কার ও পবিত্র স্থানে রাখুন। মকর সংক্রান্তির দিনে প্রাতঃস্নান করে শুদ্ধ হয়ে দানের সামগ্রী সামনে স্থাপন করুন। এরপর ডান হাতে জল নিয়ে মনে সংকল্প করুন এবং ভক্তি ও শ্রদ্ধার সঙ্গে দান সম্পন্ন করুন। এভাবে দান করলে দানের পূর্ণ ফল লাভ হয়। দান করার পূর্বে গঙ্গাজল মিশ্রিত জল অথবা শুধুমাত্র শুদ্ধ গঙ্গাজল হাতে নিন। শান্ত চিত্তে ভগবান নারায়ণের স্মরণ করুন। সংকল্প করার সময় তিনবার শ্রী বিষ্ণু, শ্রী বিষ্ণু, শ্রী বিষ্ণু উচ্চারণ করুন। এরপর নিজের নাম, গোত্র এবং যে স্থানে বসে সংকল্প করছেন সেই স্থানের বিবরণ, অর্থাৎ অঞ্চল ও নগরের নাম মনে মনে গ্রহণ করুন। তারপর মাঘ মাস, কৃষ্ণপক্ষ ও পুণ্যতিথির স্মরণ করে এই ভাব রাখুন যে এই দান দীর্ঘায়ু, সুস্বাস্থ্য, সুখ ও সমৃদ্ধি লাভের জন্য এবং ভগবান শ্রী নারায়ণের প্রসন্নতার উদ্দেশ্যে করা হচ্ছে। এখন মকর সংক্রান্তির পবিত্র উপলক্ষে চতুর্দশ অর্থাৎ 14টি বস্তু দানের সংকল্প করুন। সংকল্পের শেষে শ্রী বিষ্ণু শরণাং প্রপাদ্যে এই ভাব ধারণ করুন। হাতে নেওয়া জল সমস্ত 14টি বস্তুর চারদিকে ঘুরিয়ে ভূমিতে অর্পণ করুন এবং তারপর দুই হাত জোড় করে বিনম্র প্রণাম করুন। এইভাবে আপনার সংকল্প সম্পূর্ণ বলে গণ্য হয়। যদি সংকল্পকে সহজভাবে করতে চান, তবে মাতৃগণ ও ভগ্নীগণ ডান হাতে জল নিয়ে বৃদ্ধাঙ্গুলি ও তর্জনীর মাঝ দিয়ে আঁচল ধরে ঈশ্বরের কাছে প্রার্থনা করতে পারেন, হে প্রভু, আজ সংক্রান্তির পবিত্র দিনে আমি এই 14টি বস্তু আমার কল্যাণ এবং আপনার কৃপা লাভের জন্য দান করছি। অনুগ্রহ করে এগুলি গ্রহণ করুন। এরপর জলটি বস্তুর চারদিকে ঘুরিয়ে ছেড়ে দিন এবং সমস্ত বস্তুর ওপর হাত বুলিয়ে নমস্কার করুন। সংকল্প ও হাত বুলানোর এই প্রক্রিয়া প্রাতঃকালের শুভ সময় সম্পন্ন করা উচিত।
এরপরে দানযোগ্য বস্তুগুলি সেই দিন সন্ধ্যা পর্যন্ত প্রদান করা যেতে পারে। যদি কিছু বস্তু অবশিষ্ট থাকে, তবে পরের দিন দান করলেও কোনো দোষ হয় না। এইভাবেই চতুর্দশ বস্তুদানের বিধি সম্পূর্ণ হয়। এই ১৪টি বস্তু দান করার সময় বিশেষভাবে খেয়াল রাখতে হবে যে প্রতিটি বস্তুর সঙ্গে নিজের সামর্থ্য অনুযায়ী কিছু না কিছু অর্থ অবশ্যই রাখতে হবে। এই অর্থের পরিমাণ বেশি হওয়ার কোনো বাধ্যবাধকতা নেই, তবে ভক্তি ও শ্রদ্ধার সঙ্গে কিছু টাকা রাখা প্রয়োজনীয় বলে মানা হয়। দক্ষিণাসহ দান করলে দান পূর্ণ ও ফলপ্রদ বলে গণ্য হয়, তাই দক্ষিণা ছাড়া দান করা উচিত নয়। এখন প্রশ্ন আসে, এই দান কাদের দেওয়া উচিত? যেমন পূর্বে বলা হয়েছে, সুহাগ সংক্রান্ত বস্তুগুলির দান প্রথমে নিজের পরিবারের সুহাগিনী নারীদের থেকেই শুরু করা যেতে পারে। এর পাশাপাশি ১৪টি বস্তুর মধ্যে অন্তত একটি বস্তু অবশ্যই কোনো ব্রাহ্মণ বা ব্রাহ্মণীকে অর্পণ করা উচিত। শাস্ত্রে ব্রাহ্মণ দানকে বিশেষ পুণ্যদান বলা হয়েছে। বাকি বস্তুগুলি যেমন কম্বল, বস্ত্র, বাসন ইত্যাদি সেই সব দরিদ্র ও প্রয়োজনীয় মানুষদের দেওয়া উচিত, যাদের কাছে সেগুলি সত্যিই কাজে আসবে। যে ব্যক্তির যে বস্তুর যত বেশি প্রয়োজন, তাকে দেওয়া দান ততটাই অধিক কল্যাণকর ফল প্রদান করে। দানের উদ্দেশ্য কেবল দেওয়া নয়, বরং কারু জীবনে স্বস্তি ও সুবিধা পৌঁছে দেওয়া। ঈশ্বরের কৃপা সকলের ওপর বর্ষিত হোক। হরে কৃষ্ণা।